আমি এখন অ্যাস্ট্রোনমিক্যাল ক্লকের আরেকটা সাইডে রয়েছি। এইখান থেকে দেখা যাচ্ছে Saint Nicholas church.
Too slow, in my opinion.
এইটা হচ্ছে প্রাগ ক্যাসেল। যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পেট্রিন হিলস। এখানে যে টাওয়ারটা দেখা যাচ্ছে এটা অনেকটা আইফেল টাওয়ারের রেপ্লিকার মতো। এখান থেকে সিটির ভিউটা খুব সুন্দর, পুরো সিটিটাই খুব সুন্দর দেখা যাচ্ছে ওপর থেকে।